আসলে সৌদি আরবে আমাদের প্রত্যেকের এরকম এক বা একাধিক ব্যাংক কার্ড থাকে। তো ওই ব্যাংক কার্ডগুলো আসলে আমরা যখন শুরুতে আসি তখন আমাদের কোম্পানি, কফিল বা অন্য কোনো পরিচিত লোক থাকলে তাদের মাধ্যমে আমরা এই ব্যাংক কার্ডগুলো আসলে করে থাকি। তো তখন আসলে অনেকে ব্যাংক কার্ডের যে পিন সেটা অনেকে অনেক রকম দিয়ে দেয়। তো তারপর অনেক সময় আসে যে আমাদের এই ব্যাংক কার্ডটা পিনটা চেঞ্জ করতে হয়, কারণ এই পিনটা হয়তো বা অনেকে জানে, সেটা আমার চেঞ্জ করার দরকার। তো সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার কার্ডের পিন চেঞ্জ করবেন এবং কিভাবে নতুন পিন অ্যাড করবেন, তো আজকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন সৌদি আরবের প্রতিটা পেট্রোল পাম্প বা shopping shopping mall, super shop বা এরকম রাস্তার পাশে আপনি এরকম কিছু দূর পর পর দেখতে পারবেন এরকম এটিএম বুথ। তো আপনি চাইলে যে কোনো একটা এটিএম বুথ থেকে আপনি আপনার যে পিন, সেই পিনটা চেঞ্জ করতে পারবেন। তো দেখতেছেন সেরকম একটি এটিএম বুথের সামনে আমি আমার যে আলরাজি যে কার্ডটা সেটা নিয়ে চলে আসছি পিন চেঞ্জ করার জন্য। তো পিন চেঞ্জ করার জন্য আপনি প্রথমে এই যে আপনার কার্ডের যেই সিমের মতো অংশটা এটা উপরে রেখে আপনি কার্ডটা ভিতরে পাঞ্চ করে দিবেন। তো পাঞ্চ পাঞ্চ করার পর আসলে অল্প একটু সময় নেবে। তো এখানে দেখতেছেন কিছু যে আমার পুরাতন পিন সেটা দেওয়ার জন্য বলতেছে। তো আমি আমার যে পুরাতন পিনটা সেটা দিয়ে দিলাম, দিয়ে এখানে অ্যাকসেপ্ট করে দিলাম। যেহেতু আমি ইংলিশে আরবি বুঝি না তাই ইংলিশ দিয়ে দিলাম। তো তারপর এখানে বেশ কিছু অপশান আছে, নিচে দেখতেছেন আদার সার্ভিস, যে আদার সার্ভিস অপশানটা আমি দিয়ে দিলাম। তো এখানে আরো দুটো অপশান আছে। তো এখানে দেখতেছেন চেঞ্জ পিন, তো আমি চেঞ্জ পিনের যে অপশানটা এটাতে দিয়ে দিলাম। তো এখানে আবার অ্যাকসেপ্ট করার জন্য বলতেছে, তো আমি আবার অ্যাকসেপ্ট করে দিলাম। তো এবার আমাকে দেখতেছেন এখানে বলতেছে যে আমাদের যে নতুন পিন দিব সেটা দেওয়ার জন্য বলতেছে। তো আমি এখন আমার যে নতুন পিনটা সেট করব সেটা আমি এখানে দিয়ে দিব। তো দেখতেছেন আমি আমার যে নতুন পিনটা সেটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি অ্যাকসেপ্ট করে দিলাম। এখন আবার দেওয়ার জন্য বলতেছে, তো আমি আমার নতুন পিনটা আবার দিয়ে দিব। তো পিনটা দিয়ে আমি আবার অ্যাকসেপ্ট করে দিলাম। তো দেখতেছেন কত সুন্দরভাবে your pin was change successfully, মানে আমার পিনটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো আমার কার্ডটাও বাইরে চলে আসছে দেখতেছেন। তো এইভাবে আসলে আপনি চাইলে পিন চেঞ্জ করতে পারেন। তো আমি এখন আবার কার্ডটা আমি পাঞ্চ করব এবং দেখবো যে আমি নতুন পিনটা যেটা দিছি এটা কাজ করে কিনা। তো তার জন্য আমি আবার কার্ডটা আমি ভিতরে দিয়ে দিলাম। তো এখন আমি আমার যে নতুন পিনটা সেটা এখানে দিয়ে দিব আবার। তো আমি আমার নতুন পিনটা আবার এখানে দিয়ে অ্যাকসেপ্ট করে দিলাম। তো দেখতেছেন ভিতরে চলে আসছে, তার মানে আমার পিনটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আসলে আপনারা যে আপনাদের কার্ডের পিন, সেই পিনটা চাইলে চেঞ্জ করতে পারেন। তো কোনো সমস্যা নেই, দুই এক মিনিটের বিষয়, আপনি চাইলে আপনার পিনটা চেঞ্জ করে ফেলতে পারবেন।
দেখে আপনাদের ভালো লাগছে। আপনারা যারা পিন চেঞ্জ করতে চান বা অন্য কিছু করতে চান তারা চাইলে এখানে এসে পিন চেঞ্জ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে যারা কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন।